জোরালো হাতিয়ার, ছাত্রদল, যুবদল, বিএনপির সকল অঙ্গ সংগঠনের আন্দোলনের কর্ণধার, করিমগঞ্জের কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন সর্বপ্রথম প্রিয় নেতা মরহুম কবিরউদ্দিন আহমেদ সাহেবের সুযোগ্য সন্তান, আমার বাল্যকালের বন্ধু, গুরুদয়াল কলেজের সুনামধন্য সফল ভিপি, করিমগঞ্জ উপজেলার বিপ্লবী উপজেলার চেয়ারম্যান, করিমগঞ্জ উপজেলার গর্ব, যুব সমাজের গোল্ডেন স্টার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 1 নং কর্ণধার হিসাবে করিমগঞ্জ উপজেলা বিএনপিকে সুসংগঠিত করে আজকে পর্যন্ত যে ব্যক্তিটি প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ইউনিয়নের মধ্যে যার পায়ের ধুলো পড়ে নাই এমন কোনো এলাকা আছে বলে আমার মনে হয় নাই। আজকে আমি এখানে উপস্থিত হয়ে গর্ববোধ করতেছি। আমার বন্ধু সাইফুল ইসলাম সুমন এখানে উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যার জনতা স্রোত বয়ে দিয়ে ভিপি সাইফুল ইসলাম সুমনকে সহযোগিতা করে আসছে দীর্ঘকাল পর্যন্ত, আমার আদরের ছোট ভাই জিল্লুর রহমান, শাহজাহান সহ সকলের নাম বললে অনেক দেরি হবে। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের সর্বস্তরের সমর্থক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে কথা বলতে হচ্ছে, যার পতাকার তলে আমরা দীর্ঘদিন রাজনীতি করে আজকে আপনারা সকলেই এই ইমাম সাহেব একটু চেয়ার দেন। রাজনীতির মাধ্যমে আজকে সারা বাংলাদেশে সর্ববৃহৎ দল এক বিএনপি সৃষ্টি হয়েছে। গণতন্ত্রকে আপনাদের আমাদের মাঝে ফিরিয়ে আনার জন্য দীর্ঘ 16টি বছর আন্দোলন করে সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন মামলা মোকদ্দমার আসামি হয়ে কারা নির্যাতন বরণ করে এখানে আজকে আপনারা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বক্তব্য গঠনতান্ত্রিকভাবে আমার বন্ধু সাইফুল ইসলাম সুমন দিবেন। আমি আপনাদের সাথে দীর্ঘ 35-36টি বছর যাবৎ এভাবেই ছোট্টখাটো মিটিং করে আলোচনা করে আসছি। আমি যখন জয়কা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, এই জয়কা ইউনিয়ন বিএনপির মধ্যে সর্বকনিষ্ঠ অল্প বয়সী ছেলে আমি ছিলাম। তো আমি চেষ্টা করেছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিটাকে জয়কা ইউনিয়নের মধ্যে সুসংগঠিত করতে। সেই ধারাবাহিকতা 2001 সালে ডক্টর এম উসমান ফারুক মহোদয় এই জয়কা ইউনিয়নের মধ্যে ভোটের দিক দিয়ে ফার্স্ট হয়েছিল। আর যখন আমার প্রিয় বন্ধু কবির কাকা, এই যে সাইফুল ইসলাম সুমনের পিতা কবির কাকা যে নির্বাচন করেছিল, তখন আমি ছোট ছিলাম, সুমনও তো ছোটই ছিল। তখনও আমি এই এলাকা আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে নেওয়ার চেষ্টা করেছিলাম। সেই হিসাবে আজকে আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়কা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের হাত ধরে স্বেচ্ছাসেবক দলটাকে শক্তিশালী করে আজকে জয়কা ইউনিয়নের মধ্যে যে আলোড়ন সৃষ্টি করেছেন, আমি যেখানেই থাকি, এই যে শফিকুল সহ, জহুরুল ইসলাম সহ যারা স্বেচ্ছাসেবক দলটাকে আলোচিত করে জয়কা ইউনিয়নে যে বিএনপির একটা অঙ্গ সংগঠন আছে এবং বিএনপির মতো একটা দলকে সহযোগিতা করার মতো একটা পরিবেশ সৃষ্টি করেছে, সেটাই স্বেচ্ছাসেবক দল। এই জন্য স্বেচ্ছাসেবক দলের সকল নেতা কর্মীকে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যেন স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে জয়কা ইউনিয়ন বিএনপিটাকে আরো শক্তিশালী করতে পারে। আর এটার জন্য জিল্লুর রহমান যথেষ্ট পরিমাণ শ্রম দিয়েছে। আর আপনাদের যে মূল নায়ক, আমি দেখি যে সুমন আসলে জয়কা ইউনিয়নটার যুব সমাজ না শুধু খালি, আমাদের করিমগঞ্জ উপজেলার যুব সমাজের মধ্যে যদি পার্সেন্টেজ ভাগ করতে হয়, আমার মনে হয় 75% সুমনকে চায়, সুমনকে ভালোবাসে। আর 25% আমরা বেশ কয়েকজন নেতা বাক্যে নিয়েছি। যখন ডক্টর এম উসমান ফারুক আসছেন মনোনয়ন নিয়ে, তখন ভিপি সাইফুল ইসলাম সুমনের সর্বপ্রথম ডাকেই একটা আলোড়ন সৃষ্টি করেছে ডক্টর উসমান ফারুক সাহেবের সমর্থনে। আমরা শুধু সুমনকে করিমগঞ্জ উপজেলার মধ্যে আমরা থামিয়ে রাখতে চাই না, আমরা সুমনকে দিয়ে কিশোরগঞ্জ জেলার মধ্যে ভালো কিছু করতে চাই। তাহলে কিন্তু প্রয়োজন আপনাদের যুব সমাজ যদি আমাদেরকে সহযোগিতা করে ভিপি সাইফুল ইসলাম সুমনের হাতকে শক্তিশালী করেন, তাহলে আপনাদের জন্যই আগামী দিনে ভালো কিছু আশা করা যাবে। কারণ আমাদের নেতা কিন্তু করিমগঞ্জ উপজেলা অনেকেই আছে, যোগ্য নেতৃত্বের অভাব। যোগ্য স্থান এবং যোগ্য নেতৃত্বের অভাব যদি মোচন করতে হয়, তাহলে সাইফুল ইসলাম সুমনকে আমাদের বেশি গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। তো আপনারা যারা আছেন সকলেই বিপি সাইফুল ইসলাম সুমনের প্রতিটা প্রোগ্রামে আপনারা শক্তিশালীভাবে তার হাতকে শক্তিশালী করবেন। আপনারা প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লা, প্রত্যেকটি ওয়ার্ডের মধ্যে বিপি সাইফুল ইসলাম সুমনের মতো নেতৃত্বের স্থান সৃষ্টি করে করিমগঞ্জ তাড়ালের মধ্যে আগামী দিনে যেন সাইফুল ইসলাম সুমনকে আমরা মনোনয়ন প্রত্যাশী হিসাবে আশা করতে পারি। হয়তোবা এই নির্বাচন চলে যেতে পারে, পরবর্তী নির্বাচনে আমরা নেতা কাকে পাবো? এই সময় কিন্তু আপনাদের আমাদের নেতা একজনই থাকবে, আমার বিশ্বাস আর কি, সাইফুল ইসলাম সুমন, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। ভাগ্যে কার কি আছে একমাত্র উপর আল্লাহ জানে। কিশোরগঞ্জ জেলার মধ্যে সর্ব অল্প বয়সের একজন নেতা উপজেলার চেয়ারম্যান হয়েছিল, সেই হলো সাইফুল ইসলাম সুমন।
সুমন ভাই, তুমি এগিয়ে চলো, সুমন ভাইয়ের ভয় নাই,
আমরা আছি তোমার সাথে। আমরা ছাড়ি নাই।
এই সুমন যখন উপজেলার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছে, আসলে তার রাজনীতিটাই হলো বিপ্লবী, বিপ্লবী প্রতিভা। এই যে উপজেলার চেয়ারম্যান কিন্তু শান্তিতে সে পরিচালনা করতে পারে নাই, এই যে আমাদের চন্নু সাহেবের জন্য। চন্নু সাহেব তাকে কিভাবে যে তাকে গ্রাস করিয়া তাকে এইখান থেকে প্রতিহত করার চিন্তা করছে, এটা সুমনের সাথে যারা চলছে বা যারা খবরাখবর আছে তারাই বলতে পারবে। এখানে যদি পারতো চন্নু সাহেব, তাহলে সুমনকে চন্নু সাহেবের হাতে গুলি করে মারার চেষ্টা করতো, কিন্তু এরকম পরিবেশ সৃষ্টি করতে পারে নাই বিধায় চন্নু সাহেব সুমনকে কিছু করতে পারে নাই। সর্বোচ্চ চেষ্টা করেছে সুমনকে প্রতিহত করার জন্য, নির্বাচন থেকে নিয়ে এবং সে যতদিন পর্যন্ত দায়িত্ব পালন করেছে ততদিন পর্যন্ত। কিন্তু সুমনের হাত যদিও বিরোধী দলে ছিল, সুমনের হাত কিন্তু খুব ছোট না। সারা কিশোরগঞ্জ জেলার ছাত্রদল এক বাক্যে সুমনের পক্ষে কাজ করছিল। করিমগঞ্জ উপজেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি, এই হাতটা শক্তিশালী কিন্তু সুমন কি করেছিল, যে কারণে চন্নু সাহেব কিছু করতে পারে নাই। তাহলে দূর সময়ে দুর্দিনে, যেই সময়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী প্রকাশ্যে কথা বলতে পারছি না, সেই সময় যদি সুমন যুদ্ধ করতে পারে ক্ষমতাশীল দলের সাথে, সরকার দলের সাথে, তাহলে আমরা সেই নেতাকেই প্রয়োজন আমি মনে করি।
এই নেতার নেতৃত্বের অবস্থান সৃষ্টি করতে হলে আপনাদের যুব সমাজের অগ্রণী ভূমিকা রাখতে হবে, স্বেচ্ছাসেবক দলের অগ্রণী ভূমিকা রাখতে হবে। তাহলে আগামী দিনে আসুন আমরা ভিপি সাইফুল ইসলাম সুমনের হাতকে আরো শক্তিশালী করে সুমনের নেতৃত্বের মাধ্যমে ডক্টর এম উসমান ফারুককে আমরা নির্বাচিত করি। যদি আমরা সুমনের নেতৃত্বের মাধ্যমে ডক্টর এম উসমান ফারুককে আমরা নির্বাচিত করতে পারি, তাহলেই আগামী 5 বছর পরে কিন্তু পরের নির্বাচন যেটা আসবে, এটা পরিবেশ পরিস্থিতি বাধ্য করবে সাইফুল ইসলাম সুমনকে মনোনয়ন দিতে। তাহলে আপনাদের প্রয়োজন কি? সাইফুল ইসলাম সুমনের হাতকে সর্বসময় শক্তিশালী করে রাখা। আপনারা এটা মনে করেন না যে আমি আমার বন্ধু হিসাবে বেশি বলতেছি, এরকম না। আমার চাইতে বেশি কিন্তু আপনারাও বলেন। আমি অনেক সময় শুনি আপনাদের কাছ থেকে, কারণ আমি যখন আপনাদের সাথে পাঁচজন 10 জনের সাথে বলি, বসি, শ্বাসতলে বসি বা অন্য কোথাও আড্ডা দিই বা কোনো সময় জানতে চাই, তখন প্রত্যেকের মুখে সাইফুল ইসলাম সুমনের নামটাই শুনি। তখন আমি দেখা গেল কি যে আমি খোকন বা আমার মতো 10টা খোকনও যদি সুমনের বিপক্ষে থাকে, পরিবেশ বাধ্য করবেন আপনারা সুমনের পক্ষে আনতে। তাহলে এমনি ভাবেই কিন্তু আমাদের অবস্থানটা সৃষ্টি করতে হবে। আজকে দেখেন রাজনীতি কাকে বলে। মনোনয়ন সুমন চেয়েছেন, গাউস ভাই চেয়েছেন, জাহাঙ্গীর ভাই চেয়েছেন। যখন ডক্টর এম উসমান ফারুক মনোনয়ন পেয়েছেন, তখন কিন্তু সুমন তাকে সমর্থন করতে একটা মিনিট অপেক্ষা করে নাই। এইরকম নেতৃত্বের অবস্থান সৃষ্টি করতে হবে। কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত যদি আমরা না মেনে চলি, তাহলে রাজনীতি বেশিক্ষণ টিকবে না। তো সুমন সর্বপ্রথম যেহেতু ডক্টর এম উসমান ফারুককে মনোনয়ন পাওয়ার পর সমর্থন দিয়েছে, একজন মনোনয়ন প্রত্যাশী লিডার, এই নেতৃত্বকে কখনো কোনো নেতা থামাতে পারবে না। সেই হিসাবে আগামী দিনে আমরা সকলে মিলে জয়কা ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা যেন কোনো নেতার সাথে, কোনো নেতার ভয়ে, কোনো নেতার ষড়যন্ত্রের মধ্যে ভয় না পেয়ে সাইফুল ইসলাম সুমনের হাতকে শক্তিশালী করতে হলে জয়কা ইউনিয়ন থেকে দুর্বার আন্দোলনের সমর্থন সৃষ্টি করবেন সাইফুল ইসলাম সুমনের পক্ষে। এতে আপনারা রাজি আছেন?
সুমন ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
সুমন ভাই, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমি দেখেছি অনেক ছোট ষড়যন্ত্রের মোকাবেলা হয়েছে ভিপি সাইফুল ইসলাম সুমন, অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনেক ভয়ভীতি দেখিয়েছে আমার জয়কা ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দকে, কিন্তু সুমন, এই জয়কা ইউনিয়নের অঙ্গ সংগঠনের কোনো নেতৃবৃন্দ এই ভয়কে কখনো ভয় না পেয়ে এই এলাকা থেকে সুমনের নামে মিছিল করে বিভিন্ন সময় করিমগঞ্জ গিয়েছে।
এটা তোমার মনে রাখতে হবে। জয়কা ইউনিয়নের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মী যেমনি ভাবে করিমগঞ্জ মিছিল করে গিয়েছে তোমার পক্ষে, প্রত্যেকটা নেতাকর্মী মিছিলের মধ্যে নানচিরির মোড়ের মধ্যে বাধা দিয়েছিল, সেই বাধা উৎখাত করে জয়কা ইউনিয়ন থেকে মিছিল করিমগঞ্জ গিয়েছে। এটা তোমার সারা জীবন মনে রাখতে হবে। আমি যদি জীবিত নাও থাকি, এটা মনে রেখে জয়কা ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীর পাশে আগামী দিনে তুমি আজীবন পর্যন্ত থাকবা, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য কিছুক্ষণ পরে দোয়া হবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্তি টানছি। ধন্যবাদ সবাইকে। দেখা হবে রাজপথে, যুদ্ধ হবে আগামী ভোটের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।